লাখ টাকার গাভী বাচ্চা দিল, কিন্তু শুধু খুশি হওয়াটা কি যথেষ্ট? ডেলিভারির পর তার দ্রুত সুস্থতা ও শক্তি ফিরিয়ে আনতে কেন ক্যাপসুলা বেড ব্যবহার করা জরুরি, যেটা না জানলে আপনার পরিশ্রম ও সময় নষ্ট হতে পারে। সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ডেলিভারির পর গাভীর দ্রুত সুস্থতা ফেরাতে ক্যাপসুলা বেড কিভাবে সাহায্য করে। ক্যাপসুলা বেড হলো একটি হার্বাল ইউটারাইন সাপোর্ট লিকুইড, যা গাভীর শরীরকে শক্তিশালী করতে সাহায্য করে। বাচ্চা দেওয়ার পর গাভীর শরীরে কিছু পরিবর্তন ঘটে, যেমন জরায়ু বড় হয়ে থাকে, ভেতরে রক্ত তরল জমে থাকে, গর্ভফুল আলাদা হতে সময় নেয় এবং শরীর দুর্বল হয়ে যায়। এই সময়ে জরায়ু ঠিকমতো সংকোচন না করলে সমস্যা হতে পারে। তাই ক্যাপসুলা বেড এই সময় গরুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি জরায়ুর সংকোচন বাড়ায়, যাতে জরায়ু দ্রুত ছোট হয় এবং ভেতরের ফুল ও রক্ত বের হয়ে যায়। এছাড়া এটি ইনফেকশন প্রতিরোধেও সাহায্য করে। ডেলিভারির পর জ্বর, দুর্গন্ধযুক্ত স্রাব, দুধ কমে যাওয়া, খাওয়া বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি কমে। ক্যাপসুলা বেড গাভীর শরীরকে দ্রুত রিকভার করতে সাহায্য করে, সময় মতো হিটে আসে এবং পরবর্তী গর্ভধারণও সহজ হয়ে আসে। তাই আপনার গাভীর সুস্থতা নিশ্চিত করতে এই তথ্যগুলো মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করছি এগুলো আপনার জন্য উপকারী হবে। এরপর আমরা আমাদের গরুকে কৃমির জন্য হেলম্যাক্স বেড দেই। আপনারা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন, তারা জানেন যে আমরা আমাদের প্রত্যেক গরুকে সময় মতো কৃমির ওষুধ দিয়ে থাকি। এটার জন্য আমি ডিটেলস ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা চাইলে এই পেজ থেকে দেখে নিতে পারেন। সময় মতো গরুকে কৃমিনাশক করে থাকলে আপনি অনেক সুবিধা পাবেন, যেমন গরুর দুধের পরিমাণ ও মান বৃদ্ধি পাবে, গরুর ওজন ঠিক থাকে এবং শরীর সুস্থ থাকে, গরুর খাওয়ার প্রতি রুচি অনেকটাই বেড়ে যায়, আর গরুর হরমোন ব্যালেন্স ঠিক থাকে এবং সময় মতো হিটে আসে। ঈশ্বরের অশেষ কৃপায় আমাদের প্রত্যেকটি গাভী সময় মতো হিটে আসে। আর আপনারা এই ট্যাবলেটটি গরুর বডি ওয়েট অনুযায়ী দিবেন। আমরা গাভীকে দিয়েছি তিনটি ট্যাবলেট এবং ষাঁড় বাছুরকে দিয়েছি দেড়টা। আমরা প্রতি 70 কেজিতে একটি করে ট্যাবলেট দিয়ে থাকি। আর আপনি আপনার মতো করে গরুকে খাওয়াতে পারেন। আমরা একটি ওষুধ খাওয়ানোর বোতল দিয়ে ওষুধ খাওয়াই, এতে আমাদের কষ্ট কম হয়। আবার অনেকে দেখবেন আটার সাথে চিনি এবং ট্যাবলেট একসাথে করে খাওয়ায়। আপনি যে কোনোভাবেই এই ট্যাবলেটটি খাওয়াতে পারেন, যেরকম আপনার সুবিধা হয় সেরকমভাবে আপনি খাওয়াতে পারেন। আমরা বোতলের মাধ্যমে সুবিধা পাই, তাই আমরা এভাবে খাওয়াই। যাই হোক, আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে ফলো অথবা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে। হর হর মহাদেব।